নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি, তবে একটু ঠান্ডা লেগে গেছে। গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো। কালী পুজো সারা রাত ধরে ঠাকুর দেখে ঠান্ডা লেগে গলার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। ভিডিওতে ভয়েস দিতেই পারছিলাম না, যার জন্য ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা লেট হয়ে গেল। এখন যে ভিডিওটা দেখছো এটা হলো ভাতৃদ্বিতীয়ার আগের দিন সন্ধেবেলা মিষ্টির দোকানে এসেছিলাম মিষ্টি নিতে। যেহেতু রাত পোহালেই ভাইফোঁটা, দাদা একদম সকাল সকাল আসবে বলেছে ফোঁটা নিতে, তো অত সকালে তো সম্ভব না বাজারে আসা, তো আগের দিন সন্ধেবেলা চলে এসেছিলাম মিষ্টি নিতে। আর এই মিষ্টির দোকানটা রয়েছে আশিঘর মোড়ে, ঠিক আশিঘর মোড়েই। এই দোকানের মিষ্টিগুলো অসম্ভব ভালো হয় জানো তো। আমি যখনই মিষ্টি নিই এই দোকান থেকেই নিই, সে ঘরে খাওয়ার জন্য হোক বা কোনো অকেশন পারপাস হোক, এই দোকানের মিষ্টি অসম্ভব ভালো হয়। আগে যখন আমরা ওই বাড়িতে থাকতাম, মানে আমার পুরোনো বাড়িতেও, তখন মাঝে সাঝে এই দোকান থেকে আমরা মিষ্টি নিয়ে যেতাম। তো যাই হোক, এখান থেকে মিষ্টি নেওয়া হয়ে গেছে। তারপর বরমশাই নিয়ে যাচ্ছিলো একটু নদীর দিকে, ওখানে আজকে মা কালীর ভাসান হচ্ছিলো, সেটাই দেখতে যাচ্ছিলাম। তো প্রথমে তো আমি বুঝতে পারিনি যে এখানে ঠাকুর বিসর্জন দেখতে নিয়ে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম ওর একটা বন্ধুর বাড়ি আছে এদিকে, সেখানে নিয়ে যাচ্ছে, যেহেতু কিছুই বলেনি। পরে দেখছি না শাড়ি দিয়ে সবাই যাচ্ছে বিসর্জন দেখতে, তো বললো যে সামনে নদীতে বিসর্জন হচ্ছে, সেটাই দেখতে যাচ্ছি। তো যাই হোক, সেখানে গিয়ে একটু বিসর্জন দেখলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম। বেশি আর রাত করিনি, যেহেতু পরের দিন সকাল সকাল উঠে অনেক কাজকর্ম আছে ঘরের, তো চলে যাচ্ছি এখন বাড়িতে।
ঘড়িকাটা বেজে গেছে এখন সাড়ে পাঁচটা, ঘুম থেকে উঠে পড়েছি। আর বাইরের ওয়েদারটা কি সুন্দর, হালকা হালকা শীত করছে। আমাদের এখানে না সন্ধ্যাবেলা আর সকালটা ভালো শীত লাগে। তো দেখো গায়ে একটা জড়িয়েও নিয়েছি আমি, মানে এতটাই শীত লাগছে, এটা না জড়ালে হচ্ছিলই না। তো অনেক কাজ আছে ঘরে, বৃহস্পতিবারে পুজো আছে, যেহেতু বৃহস্পতিবার পড়েছে তো বৃহস্পতিবারে পুজো আছে, প্লাস দাদাও সকাল সকাল আসবে বলেছে, তো সেই জন্য লেট না করে তাড়াতাড়ি উঠে পড়েছি। অনেক কাজ পড়ে আছে ঘরে, তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হবে। আর কাজগুলো ঝটপট করে সেরে নিই। আয় এদিকে আয়, এদিকে আয়। তো এখন আমি যাচ্ছি শিশি তুলতে, তো এটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে নিয়ে আসবো। এই যে দেখো, এই দেখো কচু পাতা, কচু পাতার মধ্যে অনেকটা শিশিরে জল পড়ে আছে।
তো কচু পাতার মধ্যে এতটুকু পেয়েছি, আর একটু লাগবে। হয়ে যাবে ওর মতো পেয়েছি আমি, তো এইটুকুতেই আমার হয়ে যাবে। মতো আরো কয়েকজন এসছে এরকম শীত তুলতে। কি বলতো, কচু পাতার মধ্যে অনেক আছে, কিন্তু ওই পাতাটা যেহেতু কচু পাতা যেরকম জল আটকে থাকে না, সেজন্য কি হয়েছে মানে একটু হাত লাগলেই জলটা বাইরের দিকে পড়ে যাচ্ছে। যাই হোক, আমি এতটুকু পেয়েছি, আমার এতটুকুতেই হয়ে যাবে।
ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান টান সেরে আমি এখানে পুজো করতে বসে পড়েছি। যেহেতু আজকে লক্ষ্মীবার, তো দেখো মা লক্ষ্মীর ঘট পাতবো, তো ঘটে সিঁদুর দিয়ে দিচ্ছি।
বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মত্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদের পড়েন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপা নারী সেজি পাঠানো মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহেতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে।
তো বৃহস্পতিবারে পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, পাঁচালিও পরে নিয়েছি। তারপর এখানে বসে পড়েছি চন্দন বাটতে ফোটার জন্য। তো এখানে সাদা চন্দন আর লাল চন্দন একসাথে মিক্স করে নিয়ে বেটে নেব।
তো ফোঁটা দেওয়ার জন্য দেখো আমি এখানে সব গুছিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি দই, তারপরে চন্দন, এখানে লাল চন্দন আর সাদা চন্দন মিক্স করে বাটা আছে। তারপরে এখানে নিয়ে নিয়েছি কাজল। মানে এই তিনটে জিনিস দিয়ে আমরা ফোঁটা দিই। তো এখানে তিনটে জিনিস আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে ধান দুব্য নিয়ে নিয়েছি, আর নিয়ে নিব একটা প্রদীপ, ব্যাস এতটুকুই। এর থেকে বেশি কিছু লাগে না, অনেকের অনেক কিছু লাগে, তবে আমরা এটুকু দিয়েই করি, এর থেকে বেশি কিছু মানে ছোটো থেকে যেভাবে মা দেখিয়ে এসছে এইভাবেই করি। আমার শাশুড়ি মাও এইভাবেই করতেন, তো সেইভাবেই করি। এর থেকে বেশি কিছু সামগ্রী আমরা আমাদের লাগে না। তো যাই হোক, এদিকে আমার গোছানো হয়ে গেছে। এবার চলে যাবো রান্নাঘরে সকালে টিফিন বানানোর জন্য। তো দেখো এখানে কড়াইতে মশলা দিয়ে কষাতে শুরু করে দিয়েছি আমি। তো সকালে আজকে বানাবো ঘুগনি বানাবো আর লুচি করব, আর সঙ্গে তো মিষ্টি থাকবেই। তো সকালে ব্রেকফাস্ট এটাই থাকবে। এই বছর ভাইফোঁটাতে আর দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করতে পারলাম না, দাদা অফিস থেকে একদম ছুটি পাইনি জানো তো। তো দাদা এই সকালে ব্রেকফাস্ট করে অফিসে চলে যাবে। তো রাত্রেবেলা আসতে বলেছি, আসতে চাইছিল না, বলছে ছেড়ে দে, আসতে হবে না। আর আমারও শরীরটা খুব একটা বেশি ভালো না, তোমরা তো সবাই জানো কিছুদিন আগে আমার একটা অপারেশন হয়েছে। তো যার জন্য দাদা বলছিল করতে হবে না, অত ইয়ে সকালবেলা ব্রেকফাস্ট করছি সেটাই যথেষ্ট। তো না আমার না মানে ভাল লাগছিল না, যেহেতু প্রত্যেক বছর ভাবো করে একটা অভ্যাস হয়ে গেছে। তো বললাম না তুই চলে আসবি রাত্রেবেলা, বেশি কিছু আয়োজন করবো না, খুব সাধারণভাবে ডাল ভাত করবো, সেটাই খেয়ে যাবি। তো অনেক রিকোয়েস্ট করার পর সে মেনেছে। তো যাই হোক, তো এই যে এখন দেখো লুচি ভেজে নিচ্ছি। আগে ভেজে রাখছি কারণ ও আসলে একদম টাইম পাবে না, বলেই রেখেছে যে যা করবি করে রাখিস, আমার একদম সময় হবে না, যাবো ফোঁটা নেবো চলে আসবো। তো সেই জন্য আমি করে রাখছি, পরে যদি সময় না পাই। তো দাদার মেয়েকেও সাথে করে নিয়ে আসতে বলেছি, বৌদিকেও বলেছি আজকে দিনের বেলা আমাদের বাড়িতে আসতে। তো বৌদি হয়তো পরে আসবে, সকালে দাদার মেয়ে আর দাদা চলে আসবে। তো এদিকে লুচি ভাজতে ভাজতে দাদা চলে এসেছিলো। তো এখানে দেখো ফোঁটা দিয়ে নিচ্ছি আমি।
হ্যালো।
ফোঁটা দেওয়া শেষ হতে না হতেই অফিস থেকে বারবার করে ফোন করছিল। তো তাড়াতাড়ি করে দাদাকে জল খাবারটা দিয়ে দিলাম। দাদা খেয়ে চলে যাওয়ার পর আমরাও বসে পড়েছি এখানে, আমার মেয়ে, দাদার মেয়ে, তারপর যে দিদিটা আমাকে বর্তমানে হেল্প করছে সেই দিদিটা, চারজনে মিলে ব্রেকফাস্ট করে আমি এখানে দেখো সবজি কাটতে বসে পড়েছি। দুপুরে তো সেরকম কিছু রান্না নেই, ঘরে খাওয়ার জন্য ডাল মাছ ভাত করব আর রাতের জন্য মাটন করব, সেটাই জোগাড় করছিলাম আস্তে ধীরে সুস্থে। মানে রাতে আর ঝামেলা রাখছিলাম না, দুপুরবেলায় সব কিছু করে নিয়ে গুছিয়ে রেখে দিব। তো এখানে দেখো মাটন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে কড়াইতে মাছ ভাজাও বসে গেছে, এদিকে মাটনের জন্য আলু পেঁয়াজ এগুলোও কাটা হয়ে গেছে। ডাল ভাত অলরেডি আমার আগেই হয়ে গেছে।
দুপুরে রান্নার পর আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ শরীরটা এত খারাপ লাগছিল। তো ফটাফট রান্না খাওয়া করে একটু রেস্ট করছিলাম। তো এখন রাত্রি বেজে গেছে দশটা, দাদা এসছে, দাদাকে খেতে দিয়েছি। দেখো বেশি কিছু করতে পারিনি, মাটন, ডাল, আলু ভাজা, মাছ ভাজা এগুলোই করেছি, আর সাথে মিষ্টি ছিল। আর এদিকে দেখো আমার দাদার মেয়েটা পাকু বুড়ি, ওর বাড়ি যাওয়ার একদম ইচ্ছে নেই জানো তো, বাড়ি যাবে না বলছিল। আর ওর সাথে না আমি প্রচুর খুনসুটি করি।
দিব না, দিব না, দিব
দে আমার গার্ডারটা দিয়ে যা।
আরে দাম বেশি তার
দিব না বলে
দিব না,
দিবি না? আমি তাহলে কি লাগাবো?
আমি দিব না।
আমি কি লাগাবো?
তুমি এটা লাগাবো তোমার
না, আমার ওই গার্ডারটা লাগাতে হবে।
আমি এটা।
দে আমার গা, আমাকে আমার গার্ডার দিয়ে যা। খুলে আমাকে দাও।
পিসিরা পিসিকে দেবো না।
না, আমি নিয়ে যাবো।
কি নিয়ে যাবি?
Tissue tissue
হ্যাঁ, tissue?
tissue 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 তিন তিন।
ওটা আবার কি জিনিস?
ভাই, তুমি বুঝবে না।
সত্যি আমি বুঝতে পারছি না।
আরে ভাই, আরে ভাই, আরে আরে ভাই, তো তোমার ক্লিপগুলো কই?
হুম,
হ্যাঁ, ব্যাগের মধ্যে ক্লিপগুলো ছিল না?
আর ছিঁড়া কাটাটাই লাগাই দাও।
অর্ধেকগুলো অন্ধ। এই জামার সময় সঙ্গে অর্ধেক অর্ধেক চুল যায় না।
যায় তারপর ভালো লাগে। আমার সিস্টারের মধ্যে হয়ে গেছে।
জামা পেয়েছিস?
ডান্সের আবার ডান্সের হ্যাঁ, এই ফুল প্যান্টই তো এই ডান্সের পায় না।
কেমন করে করে দেখ, দেখাতো জানো দাঁড়ান হাতে।
ফার্স্টে
কর।
এক সেকেন্ড দাঁড়া, একলে সরাই, নাহলে হোঁচট খায় পড়বি।
হুম, তারপরে
গান কর,
One, two,
ওইটা আর করতে বলি নাই তো, এই যেগুলো করতে বলছে
তো তোমার
ওটা করে দিতে হবে না। বসো
গান নেই?
না, এটা তো এক্সারসাইজ।
হ্যাঁ, এক্সারসাইজ দরকার না।
বাহ সুন্দর, ভেরি নাইস।
তারপর দুই নম্বর।
আরে বাপরে, কি সুন্দর নাচ পারে তো। মুখের তো পুরো ইয়েটাই চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, মুখের ফেস কাটিংই চেঞ্জ হয়ে যায় নাচ করতে গিয়ে, হাসি মুখ কালো হয়ে যায়, সেকেন্ডের মধ্যে মুখ কালো করে দেয়। যাবি না বাড়িতে? বন্ধ করো, বন্ধ করো, গান বন্ধ করো, গান বন্ধ কর। কি তুই কি ফোন দেখতে দেখতে বাড়ি যাবি? ওকে ফোন দেখতে দেখতে বাড়ি যাবে?
তাই ফোন দে, তাই ফোন দে।
কাউয়া কি হয়েছে? ওর বোধহয় ইচ্ছা নাই, দেখো নড়তেছেই না।
তো এই বছর ভাইফোঁটা খুব ভালোভাবে কেটে গেছে। এখন বেজে গেছে রাত্রি সাড়ে এগারোটার মতো, দাদারাও বাড়ি চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।